বালুয়া উচ্চ বিদ্যালয়ে ইফতার মাহফিল ও পুনর্মিলনী উৎসব দু হাজার পঁচিশ অনুষ্ঠিত। রংপুর জেলার মিঠাপুকুর উপজেলার দশ নম্বর বালুয়া মাসিমপুর ইউনিয়নের বালুয়ায় অবস্থিত ঐতিহ্যবাহী বালুয়া উচ্চ বিদ্যালয়ে রবিবার তিরিশ মার্চ দু হাজার পঁচিশ এক ইফতার মাহফিল ও পুনর্মিলনী উৎসব দু হাজার পঁচিশের আয়োজন করা হয়। বিদ্যালয় মাঠে আয়োজিত এই অনুষ্ঠানে প্রাক্তন শিক্ষার্থীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ ছিল চোখে পড়ার মতো। বিদ্যালয়ের প্রাক্তন শিক্ষার্থীবৃন্দের উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে অতিথি হিসাবে উপস্থিত ছিলেন দশ নম্বর বালুয়া মাসিমপুর ইউনিয়নের চেয়ারম্যান মাওলানা মোহাম্মদ শাহজাহান শাহজাদা। এছাড়াও বিদ্যালয়ের সাবেক ও বর্তমান শিক্ষক শিক্ষিকাগণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে প্রাক্তন শিক্ষার্থীরা তাদের স্মৃতিচারণ করেন এবং একে অপরের সাথে কুশল বিনিময় করেন। অনেকেই তাদের বক্তব্যে এ ধরনের আয়োজনের জন্য আয়োজকদেরকে ধন্যবাদ জানান এবং ভবিষ্যতে এই ধরনের অনুষ্ঠান অব্যাহত রাখার আহ্বান জানান। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়, প্রাক্তন শিক্ষার্থীদের মধ্যে পারস্পরিক সম্পর্ক দৃঢ় করা এবং বিদ্যালয়ের ঐতিহ্য বজায় রাখার লক্ষ্যেই এই আয়োজন করা হয়েছে। তারা ভবিষ্যতে আরও বড় পরিসরে এই ধরনের অনুষ্ঠানের আয়োজন করার প্রত্যয় ব্যক্ত করেন। অনুষ্ঠানে আগত অতিথিদের জন্য ইফতারের পাশাপাশি ঐতিহ্যবাহী বিভিন্ন খাবারের আয়োজন করা হয়। সব মিলিয়ে এক আনন্দ ঘন ও উৎসব মুখর পরিবেশে অনুষ্ঠানটি সম্পূর্ণ হয়। মোহাম্মদ সুজাউদ্দিন, ছড়ান নিউজ টোয়েন্টি ফোর, মিঠাপুকুর, রংপুর।
তিনি ফুলের শুভেচ্ছা দিবেন মাহমুদা নাসরিন ম্যামকে। আপনারা একটু তালি দিবেন, হাততালি আশা করছি। নিরানব্বই ব্যাচ, তিনি ফুলের শুভেচ্ছা দিবেন রফিকুল ইসলাম স্যারকে।
আল্লাহ আমাদেরকে অনেক পাশে বাঁচিয়ে রাখবেন, নেবেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। রব্বানা ইহদিনাস সিরাতাল মুস্তাকিম ওয়াজআলনা মিন ইবাদিকাস সালিহিন ওয়া লা তাজআলনা মিন ইবাদিকাল ফাসিকিন ওয়াল ফাজিরিন।
করতে পারবো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।